দর্শক, যারা খুঁজতেছিলেন সরাসরি মূল ইম্পোর্টারের কাছ থেকে বিভিন্ন প্রকার কৃষি মেশিনারিজ, কৃষি মেশিনারিজ বলতে আধুনিক কৃষিতে বিভিন্ন প্রকার মেশিনারিজ ব্যবহার করা হয়, বিশেষ করে মিনি পাওয়ার টিলার বেশি ব্যবহার করা হয়, কারণ অনেকের অল্প জমি অল্প জমি চাষ করতে চায়। তো চাষ, নিড়ানি অথবা মাটি ঝুরঝরার জন্য আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রচুর প্রচুর চলে। এছাড়াও আপনি যদি জমি সেচ দিতে চান, সেচের জন্য প্রয়োজন পাওয়ার পাম্প। আপনি ধান কাটতে চান, ধান কাটার জন্য প্রয়োজন আধুনিক মেশিনারিজ। অর্থাৎ বর্তমানে আধুনিক কৃষি বলতেই আমরা বুঝি মেশিনারিজ। আর আজকের ভিডিওতে থাকবে বিভিন্ন প্রকার মেশিনারিজ, আপনি একদম রিজনেবল প্রাইসে পাবেন। কিভাবে নিবেন, কিভাবে সংগ্রহ করবেন, কোনটার কেমন প্রাইস, কোনটার কেমন কাজ, এ টু জেড থাকবে সম্পূর্ণ ভিডিওতে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। বিকাশ ভাই আপনি ভালো আছেন?
এই তো ভাই। ভাই আপনাদের এখানে তো অসংখ্য মেশিনারিজ আছে। আধুনিক কৃষি বলতে আমরা যা বুঝি যে যত প্রকার মেশিনারিজ প্রয়োজন একজন চাষি, একজন কৃষকের, সকল মেশিনারিজ আপনার কাছে আছে।
জি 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 সকল মেশিনারিজ ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। কৃষি বাংলা মেশিনারিজ আপনি আসলে আমাদের দোকান মূলত বেস করা হলো কৃষকের জন্য, কিন্তু কৃষক কৃষি সেক্টরে আমরা চেষ্টা করতেছি আধুনিক কিছু আনার জন্য। যেমন আপনি আগে দেখলে বুঝবেন যে একটা বড় টিলার কেনার মতো আপনার সামর্থ্য নাই, বা দুই লাখ তিন লাখ টাকা খরচ করতে আপনি পারতেছেন না। সত্তর আশি হাজার টাকা হলে আপনি একটা মিনি টিলার কিনতে পারতেছেন, এবং তার থেকেও কম চাইলে আপনি যে শুধুমাত্র শুকনা খেতে চাষ করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে আপনি টিলার কিনতে পারতেছেন। এর পাশাপাশি আপনি যদি চান যে ধান কাটার মেশিন, হ্যান্ড ধান কাটার মেশিন, আপনি কৃষকের উপরে সবচেয়ে বেশি মানবিক নির্যাতন হয় হলো যে সিন্ডিকেট, লেবার সিন্ডিকেট, ওইটা ভাঙার জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি এইসব ধান কাটার মেশিন আনছি।
আচ্ছা,
এবং পাশাপাশি আপনি আমার শোরুমে আসলে খুঁটি পোতার মেশিন পাচ্ছেন, এবং তার পাশাপাশি পানি তোলার পাম্প, এগুলি আমার কাছে আসলে পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি যে স্প্রে মেশিন আছে, এগুলি হলো আমাদের কাছে অনেকগুলি স্প্রে মেশিন আছে। যেমন আপনি চাইলে হ্যান্ড ম্যানুয়ালও পাইতেছেন এবং পাশাপাশি অটোমেটিক স্প্রে মেশিন পাইতেছেন, এবং তার থেকে বেশি হেভি কাজ থাকলে আপনি পাইতেছেন হলো আমাদের কাছে পেট্রোল চালিত স্প্রে মেশিন।
অর্থাৎ আমার প্রয়োজন অনুযায়ী কৃষি কাজে যত প্রকার মেশিনারিজ প্রয়োজন সবই আপনাদের কাছে পেয়ে যাবে।
জি জি জি, সকল ধরনের কৃষি প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, সহজে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেটের দুই তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো কৃষি বাংলা মেশিনারি।
কৃষি শুরুতে আমরা কোন মেশিনারিজ গুলো দেখবো?
আমরা শুরুতে আজকে শুরু করতে চাচ্ছি, বিশেষ করে আমাদের ভিডিওটা আমরা করতেছি হলো মিনি টিলারের উপরে, mini tiller, mini power tiller.
Mini power tiller.
এটার মধ্যে হলো সব থেকে ছোট যারা চায় একটু ভাই সবজি চাষ করবে, সবজি চাষ করবে একবার অল্প কাজ, তাদের জন্য একটা বেডের মাঝখানে চাষ করার জন্য, একটা বেডের মাঝখানে চাষ করার জন্য এটা থাকবে হলো ষোলোটা ফলা, ষোলো ফলা থাকবে।
জি, ওকে, ষোলো ফলা থাকবে।
যে নিড়ানি সেট আপ লাগানো আছে, চাইলে আপনি নিড়ানিও করতে পারবেন।
আচ্ছা,
একটু এখানে আসেন দেখায় দিই, যে এরকম ষোলোটা ফলা থাকবে, ষোলোটা ফলা থাকবে, সেট আছে, এবং পাশাপাশি মাটিটা গুঁড়ো করার জন্য মাটি জুড় আলাদা ফলা থাকবে, এবং এর পাশাপাশি বেড করার জন্য ফলা থাকবে, বেড করার জন্য।
ষোলোটা ফলা থাকবে। মাটি ঝুরঝুরে করার জন্য আর একটা আলাদা ফলা থাকবে বেড করার জন্য। যেমন ভুট্টার জমি, আলুর জমি চাষের জন্য দেখা গেছে বেড করা প্রয়োজন হয়।
জি জি অবশ্যই একটা মেশিনের সাথে আপনি এই সকল সেটআপ আপনি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
মাত্র চৌত্রিশ হাজার টাকায় ঢাকা নবাবপুর কৃষি বাংলা মেশিনারিজ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আমরা কোন মেশিনটা দেখবো?
এরপরে আমরা দেখাতে চাচ্ছি হলো, এটা হলো একটা বেড টিলার বলে, কেউ ওইটা টিলার বলে বিভিন্ন, কারণ এটা হলো একটা বেডের মাঝখানে।
বেড টিলার।
আপনি একটা বেড বলতে আপনি কি বোঝেন, যে কোনো ভুট্টার বেড, তামাকের বেড, মরিচ ক্ষেতের বেড, যে কোনো একটা চিপা বেড, বেশি জায়গা নেই, অল্প জায়গার মধ্যে নিড়ানি দিয়ে ঢুকতে হবে অথবা চাষ করতে হবে, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন।
আচ্ছা জি, মানে অল্প জায়গার মধ্যে দেখা গেছে হোক সেটা ভুট্টা বা যে কোনো সবজির জমির মাঝখান দিয়ে এটা দিয়ে নিড়ানি দেওয়া যাবে, অথবা চাইলে চাষও করা যাবে।
এইখান থেকে এই পর্যন্ত ডাইমেনশনটা বা দূরত্বটা আছে হলো আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি মাত্র।
তো আপনি যে কোনো আঠারো থেকে বিশ ইঞ্চি বেডের মাঝখানে সুন্দরভাবে চাষ করতে পারতেছেন একটা মেশিন দিয়ে।
ওকে,
এবং এই মেশিনটাতে আমরা ব্যবহার করছি হলো একশো সত্তর মডেলের একটা ইঞ্জিন, যেটা হলো সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন, সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন।
সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন।
এবং এই মেশিনটাতে আপনি যে কোনো জায়গা মুভ করতে পারবেন। এটাতে একশো সত্তর মডেলের একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনি সুন্দর করে এই যে নিড়ানিটা ব্যবহার করতে পারতেছেন, একবারে মাটিটা ঝুরঝুরা একবারে কেটে ফেলতে পারবে।
হ্যাঁ,
এবং পরবর্তীকালীন যদি আপনি চান যে চাষ করতে চান, তাহলে চাষের ফলটা আপনি এখানে লাগা নিতে পারবেন। দুইটা সেট।
চাষ করা যাবে নিড়ানি,
জি, এবং এর পাশাপাশি যদি চান যে এটা বেড করবেন, সামনে দিয়ে তো চাষ বা নিড়ানি হচ্ছে, পিছন দিয়ে আপনি বেড হতে থাকতেছে, অনায়াসে একটা মেশিন দিয়ে সুন্দরভাবে বেড করতে পারবেন প্রত্যেকটা মেশিন।
বেড করা যাবে
এটা হলে একশো সত্তর মডেল পেট্রোল ইঞ্জিন, সাত ঘোড়া ইঞ্জিন হবে।
সাত ঘোড়া। এক লিটার তেলে কতটুকু জমি চাষ করা যাবে?
বা এক লিটার তেলে দেড় ঘন্টায় দুই বিঘা জমি, মানে ছেষট্টি শতাংশ জমি চাষ করতে পারবেন।
ছেষট্টি শতাংশ জমি চাষ করা যাবে।
জি
এটা স্পেশাল একটা আপনার এয়ার ফিল্টার আছে যাতে মেশিনটা সহজে নষ্ট না হয়।
ভাই, আমাদের প্রত্যেকটা মেশিনে এই যে দেখছেন এক একটা এয়ার ফিল্টার, এসব এয়ার ফিল্টার ব্যবহার করা হয় যাতে ধুলা ময়লা, চাষের মেশিন চাষ করাকালীন প্রচুর ধুলা, প্রচুর বালুর মধ্যে মেশিনটা থাকে, যাতে ইঞ্জিনের ভিতর, ইঞ্জিনের এক্সজস্ট পাইপের ভিতর যাতে ময়লাটা না ঢোকে, এই কারণে আমরা এই এত বড় একটা এয়ার ফিল্টার ব্যবহার করা হয়েছে, যেটা সুন্দরভাবে ফিল্টিং করে দেয় যাতে ইঞ্জিনগুলো নষ্ট না হয়।
এই মেশিনটার প্রাইস কেমন থাকবে?
বা এই মেশিনটা এক বছরের ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র তেতাল্লিশ, মানে এই মেশিনটা নিতে মাত্র তেতাল্লিশ হাজার টাকা খরচ করলে একজন চাষি কৃষক নিতে পারবে।
তেতাল্লিশ হাজার তেতাল্লিশ হাজার টাকা খরচ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জি, তা অবশ্য তেতাল্লিশ হাজার টাকা যদি আপনি ঘরে বসে অর্ডার করেন তাহলে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো, কুরিয়ার চার্জ সহ তেতাল্লিশ হাজার টাকা। আর যদি আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন যে ভাই আমি আপনার শোরুমে আসবো, শোরুমে বসে দেখে মেশিন চালায় তারপর নিব, সেই ক্ষেত্রে আমরা সরাসরি শোরুমে আসলে আরো এক হাজার টাকা সম্মান করবো, বিয়াল্লিশ হাজার টাকা আপনি আমাদের থেকে এটা নিয়ে দেখে নিতে পারবেন, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এরপর দেখাতে চাচ্ছি ভাই একটা allrounder machine.
Allrounder machine কেন দাদা?
অলরাউন্ডার মেশিন বলতে আপনি এই একটা মেশিন বা এই মেশিনগুলি হয় কি ভাই, আপনি কাদাতে চাষ করতে পারবেন, শুকনাতে চাষ করতে পারবেন, বেড তৈরি করতে পারবেন এবং এর পাশাপাশি যদি চান পরবর্তীকালীন মেশিন ব্যবহার শেষে যেটা পানি তুলবেন, পানি তোলার পাম্প হিসাবে ব্যবহার করবেন। জাস্ট একটা পাম্প কিনে এই শেপটা খুলে এখানে পাম্পটা বসায় দিলে আপনি সেচের কাজেও মেশিনটা ব্যবহার করতে পারতেছেন,
মানে চাষ নিড়ানি সহ সকল কাজ, পানি সেচ, লাস্টে হচ্ছে আপনার ফসল বাসায় নেওয়ার জন্য এটাতে ট্রলি হিসেবে ব্যবহার করে, এক মেশিনে সকল ধরনের কাজ।
ট্রলি হিসাবে ব্যবহার করতে পারবেন। যে ট্রলি হিসাবে ব্যবহার করেন, এক মেশিনে সকল ধরনের কাজ করতে পারবেন। এখানে তিনটা তিন ডাইমেনশনের সেগমেন্টের মেশিন আমরা রেখেছি কৃষক ভাইদের জন্য, যারা এই সিজনে চাষের সিজনে মেশিন নিতে চাচ্ছে এবং অবশ্যই বিভিন্ন ধরনের যাদের যেমন বাজেট ওই বাজেট অনুযায়ী মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা, মানে এই যে তিনটা মেশিন আছে, যে কোনো একটা মেশিন নিলে আপনার আলাদা সেচের মেশিনের প্রয়োজন নাই, আলাদা ট্রলির প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন, একটা মেশিন দিয়ে আপনি পুরো সিজনে সকল কাজ করতে পারবেন।
জি, কিচ্ছু কেনা লাগবে না, সকল ধরনের কাজ করতে পারেন। যেমন এখানে আমাদের কাছে আছে হলো সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিন একশো সত্তর মডেল, এবং পরবর্তীতে আছে হলো সাত ঘোড়া ডিজেল ইঞ্জিন একশো তিয়াত্তর মডেল।
পেট্রোল ইঞ্জিন একশো তিয়াত্তর মডেল,
আচ্ছা, এবং এর পরবর্তীতে আছে হলো একশো ছিয়াশি মডেল দশ ঘোড়া ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন।
যারা ডিজেল ইঞ্জিন দরকার তারা ডিজেল ইঞ্জিন নেয় আমাদের থেকে, যারা পেট্রোল ইঞ্জিন দরকার পেট্রোল ইঞ্জিনের দাম দিয়ে পেট্রোল ইঞ্জিন নিয়ে নিতে পারবে।
ওকে, এই মেশিনটার সাথে কি কি থাকবে?
ভাই এটা হলো একটা একশো সত্তর মডেল। হ্যাঁ, আপনি কিভাবে বুঝবেন যে এটা সাত ঘোড়া অরিজিনাল আছে?
এখানে একশো সত্তর মডেল খোদাই করে লেখা আছে।
একশো খোদাই করে লাগা এই যে স্টিকার, হ্যাঁ এই যে স্টিকারটা কাছে আসেন, এই স্টিকারটা তুলে ফেললেন, তুলে ফেললেন।
আচ্ছা
এখন ইঞ্জিন কত ঘোড়া আছে আপনি কিভাবে বুঝবেন? অবশ্যই ইঞ্জিনের এখানে একটা ট্যাগমার্ক দেওয়া থাকে এবং ইঞ্জিনে খোদাই করা বডি নাম্বারটা দেওয়া থাকে।
আচ্ছা,
একশো সত্তর মডেল, তার মানে হলো সাত ঘোড়া ইঞ্জিনটা আছে। এইটার সাথে আমরা দিতেছি হলো ভাই কাদাতে চাষ করার জন্য চব্বিশটা এরকম ফলা।
যেহেতু সামনে ইরির সিজন আসতেছে, ইরির সিজনে এই মেশিনটা দিয়ে কাদায় চাষ করা যাবে।
জি, ইরি সিজনে কাদাতে চাষ করতে হবে। আপনি যদি মেশিন কিনেন, এমন একটা মেশিন কিনবেন যাতে আর বড় টিলার ডাকতে না হয়, আপনি একটা মেশিন দিয়ে নিজের সকল কাজ করে নিতে পারতেছেন, এভরিথিং।
এভরিথিং একটা মেশিনেই পসিবল
আচ্ছা, এবং এরপরে পাইতেছেন হলো এটা হলো আপনার শুকনাতে চাষ করার জন্য, শুকনাতে চাষ করার জন্য চব্বিশটা ফলা।
শুকনো জমি চাষের জন্য।
এরকম
অনেকে আছে আপনার রবি শস্য বা বিভিন্ন শুকনো জমিতে যে ফসলগুলো হয় চাষ করতে চায়, তার পাশাপাশি তার কাদায় বা ধানের জমি চাষ করতে চায়, একটা জমি একটা মেশিনেই ধানের জমি এবং শুকনো জমি চাষ করতে পারবে।
জি, ধান ধানের জমি চাষ করে সবকিছুই চাষ করতে পারতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই সাত ঘোড়া একটা মেশিনের সাথে আমরা শুকনা জমির জন্য বত্রিশটা, কাদা জমির জন্য চব্বিশটা ফলা দিতেছি এবং স্পেশালি আরো একটা জিনিস দিতেছি, এই যে এই বেডের ফলাটা আপনি প্রত্যেকটা মেশিনের সাথে পেয়ে যাবেন।
বেডের ফলা থাকবে।
বেডের একটা ফলা প্রত্যেকটা মেশিনের সাথে অবশ্যই একটা বেডের ফলা পাবেন। এত কিছু ভাই কিনতে পারলে এই একটা ফলার দাম এমন আহামরি কিছু না।
আচ্ছা,
তা আমি কৃষকদের শুধুমাত্র বঞ্চিত করতে চাই না, একটা ছোট জিনিস থেকে এটাও আপনি ইনশাল্লাহ মেশিনের সাথে পেয়ে যাবেন। এই টোটাল তিনটা সেট দিয়ে সাত ঘোড়া পেট্রোল ইঞ্জিনের দাম পড়তেছে হলো পঞ্চাশ হাজার টাকা। সারা দেশে যে কোনো জায়গায় ডেলিভারি করতে হবে। আর যদি আপনি সরাসরি দোকানে আসেন সেক্ষেত্রে আরো দুই হাজার টাকা সম্মান, মাত্র আটচল্লিশ হাজার টাকায় আপনি আইসা দোকান থেকে মেশিনটা নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র আটচল্লিশ হাজার। আর যদি আমি ডিজেল ইঞ্জিন নেই
ডিজেল ইঞ্জিন সাত ঘোড়া একশো তিয়াত্তর মডেল, একটু কাছে আসেন দেখবেন, এরকম একশো তিয়াত্তর মডেল হাতে বাজবে, হাতে একবারে ফিল করতে পারেন যে না এটা অরিজিনাল, এটা কোনোভাবে ওই লুকোচুরি বা ওই বাটপারি কোনো ডুপ্লিকেট করার কোনো সিস্টেম নেই।
সাত ঘোড়া, হাতে লেখা থাকবে, আপনি ফিল করতে পারবেন ধরলে, ডুপ্লিকেট করার সিস্টেম নাই।
একশো তিয়াত্তর মডেল অরিজিনালি। এটা আপনি অবশ্যই এই তিনটাই সেট আপ থাকবে, শুকনা সেট আপ, কাদার সেট আপ, বেড করা ফাল। এটা দিয়ে দাম পড়তেছে হলো মাত্র আটান্ন হাজার টাকা। আর সরাসরি আসলে দোকানে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতান্ন হাজার টাকা একদম।
সাতান্ন হাজার টাকা।
জি,
এটা তো একটু বড় সাইজের মেশিন দেখতেছি।
এখন এটা দিয়ে আপনার পোষাইতেছে না ভাই, এটা দিয়ে পোষাইতেছে না, আপনি একটু বড় লাগবে এবং এমন একটা মেশিন কিনতেছেন যেটা দিয়ে আপনি পরবর্তীকালে একটু ব্যবসা করে খাইতে চাইতেছেন,
জি, মানে আমার নিজের জমিও চাষ করতে পারবো, পাশাপাশি হচ্ছে অন্যের জমি চাষ করে আমি বাড়তি একটা আয় করতে পারবো।
পাশাপাশি অন্য জমি চাষ করে ভাড়ায় খাটাইতে চাইতেছেন, বাড়তি আয় করতে চাইতেছেন, অথবা আপনি সিজন কালে যে আপনার মেশিনের খরচাটা বা তেল খরচ সব উঠে যাবো একটা মেশিন দিয়ে আরো দুইটা জমি চাষ করলে।
আচ্ছা,
এই মেশিনটা আপনি, এটা হলো যেমন এয়ার ফিল্টার, এটা থাকবে হলো আপনার একটা তেলের ট্যাঙ্কি, পাঁচ লিটার তেলের ট্যাঙ্কি, এবং এডি জাস্ট এই লিভারটা ধরে, জাস্ট লিভারটা ধরে টান দিয়ে স্টার্ট করবেন, এক টানে স্টার্ট করবেন ইনশাল্লাহ।
পাঁচ লিটার তেলের ট্যাঙ্কি একটা নিয়ে স্টার্ট হয়ে যাবে,
এই মেশিনটা চল্লিশটা ফলা থাকবে, অবশ্যই চল্লিশটা ফলা থাকবে এই মেশিনটা।
চল্লিশটা ফলা থাকবে,
এই যে এরকম চল্লিশটা ফলা আমরা একটা মেশিনের সাথে দিয়ে দিব, চল্লিশটা ফলা থাকবে চাষের জন্য চল্লিশটা ফলা থাকবে।
চাষের জন্য চল্লিশটা ফলা থাকবে,
এবং যদি আপনি চান যে বেড করবেন, এরকম বেডের ফলাও থাকবে এটার সাথে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা এই মেশিনটা পেয়ে যাবেন।
মাত্র আশি হাজার টাকা।
সারা দেশে যে কোনো জায়গায় ডেলিভারি করার সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কল দিয়ে মাল দেখে তারপর আপনি অর্ডার করতে পারবেন। এবং এর পাশাপাশি আমরা আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনি ভিজিট করলে দেখতে পারবেন, এটা হলো পানি সেচ করার জন্য,
শেষ করা। এ কত ইঞ্চি পাইপ এটা?
এটা হলো আপনি তিন ইঞ্চি আছে, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস রাখতেছিলাম আমরা আট হাজার আটশো টাকা মাত্র, আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা। এছাড়াও তো দেখা গেছে বিভিন্ন ধরনের মেশিন, যেমন এটা হচ্ছে স্প্রে মেশিন, বিভিন্ন ধরনের স্প্রে মেশিন আছে,
জি, স্প্রে আছে, স্প্রে মেশিন আছে। স্প্রে মেশিন আপনি একটু কাছে আসলে দেখাতে পারবো আমি আপনাকে। আমাদের কাছে স্প্রে মেশিন ম্যানুয়াল সিস্টেম আছে, আমাদের কাছে স্প্রে মেশিন ব্যাটারি আছে, ব্যাটারির মধ্যে একটু ভালো কোয়ালিটি আছে এবং ছোট স্প্রেও আছে, এবং এর পাশাপাশি যারা একটু এসএস এর মধ্যে চায় ফুল এসএস বডি, এগুলি আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ব্যাটারি আছে। আচ্ছা, এসএস এর মধ্যেও আছে। আচ্ছা, সাথে আপনার পেট্রোল চালিত আছে।
পেট্রোল চালিত এই যে যারা আম গাছে স্প্রে করার জন্য চায়,
বিভিন্ন গাছে দেখো এখন তো সিজন চলতেছে, দেখা গেছে আপনার আম গাছ বা বিভিন্ন ফলের গাছে স্প্রের জন্য।
জি জি, এই যে জাস্ট মনে করেন মেশিনটা এখানে উঠায় রাখলেন, একটা জায়গায় জাস্ট ওই সেকশনটা ফালায় দিলেন এবং আপনি দূরে এরকম স্প্রে নিয়ে খালি যা হাইটা হাইটা স্প্রে করতেছেন, যে কোনো জায়গায় স্প্রে করা যায় পেট্রোল পাম্প।
আচ্ছা আচ্ছা, এই এই পেট্রোল পাম্পে এটার প্রাইস কেমন থাকবে?
এটার পা ইয়া থাকতেছে হলো ফোর স্ট্রোক, ফোর স্ট্রোকের দাম পড়তেছে হলো ষোলো হাজার টাকা এবং টু স্ট্রোকের দাম পড়তেছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এছাড়াও ধান কাটারও তো মেশিন আছে, ধান কাটা ঘাস কাটার জন্য বিভিন্ন মেশিন আছে,
ধান কাটার অনেক ধান কাটা, ঘাস কাটা এবং ধান কাটার মেশিনের মধ্যে এইসব মেশিনের সাথে যদি চান যে চাষ বা নিড়ানি লাগাবেন তাও আপনি পেয়ে যাবেন।
তাও চলবে।
জি,
সাথে আবার এইসব মেশিনে তো পানির সেচও দেওয়া যাবে, পানি সেচের পাম্পও আছে।
ওই যে পানি সেচের পাম্প আছে আমাদের কাছে। জি জি
আচ্ছা, এখন তো ভুট্টার সিজন আছে, ভুট্টা মারার জন্য কোনো মেশিন আছে?
ভাই, ভুট্টার সিজনে এই যে জাস্ট ভুট্টা মারাই মেশিন দাঁড়ায় রয়েছে, যে প্লাগটা জাস্ট লাগাই দিবেন,
আচ্ছা, এটা কি বাসাবাড়ির লাইনে চলবে?
বাসায় টু টোয়েন্টি ভোল্টে চলবে এটা, টু টোয়েন্টি ভোল্ট জাস্ট এখানে দিবেন, এখানে খালি ইয়াগুলি দিয়ে দিবেন।
টু টোয়েন্টি ভোল্টে চলবে। আচ্ছা, ঘন্টায় কত কেজি করতে পারবে?
ভাই এটা এক ঘন্টায় আশি কেজি, আশি কেজি।
আশি কেজি। এইটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস পড়তেছে হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা কুরিয়ার ডেলিভারি চার্জ সহ।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আর যদি আপনি সরাসরি দোকানে আসেন তাহলে একদম পঁচিশ হাজার টাকা এই একটা মেশিন পেয়ে যাবেন, ভুট্টা ছাড়ানো মেশিন। এটা একটা বিশেষত্ব হলো যে ভাই আপনি ভুট্টা ছোকলাগুলি আলাদাভাবে ছিঁড়া নিতে হবে না, ভুট্টার ছোকলাগুলি আলাদাভাবে ছিঁড়া নিতে হবে না, জাস্ট ভুট্টা খালি দিয়ে দিবেন, একদিকে ছোকা ফেলাই দিবে, আরেক দিক দিয়ে আপনি ভুট্টা দানা ফেলে দিবে,
ভুট্টা ছাড়ানো মেশিন। আচ্ছা, ভুট্টা দিলেই হবে, একদম দুইটা দুই দিকে আলাদা হয়ে যাবে।
দুইটা দুই দিকে।
আচ্ছা, এই যে একটা মেশিন দেখতে পাচ্ছি, এইটা কি মেশিন?
এটা ওই একই সিস্টেম, যারা ভাই যে কোয়ালিটির মধ্যে চায় তারা ওইভাবে নিতে পারবে।
মানে দুইটা মডেলের মধ্যে আছে,
একটু কাছে আনেন, আমি দেখাই দিই অবশ্যই।
এটা হচ্ছে আপনার আলাদা মডেলের মধ্যে।
জি জি, আলাদা মডেলের মধ্যে
আচ্ছা, এইটার প্রাইস কেমন থাকবে?
ভাই এটার একই দাম ছাব্বিশ হাজার।
একই দামে ছাব্বিশ হাজার টাকা।
জি জি, ছাব্বিশ হাজার টাকা। জি জি, এভারেজ একটা।
ওকে, এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিসের জন্য?
এগুলি ভাই যারা ঘাস কাটে, হ্যাঁ মাঠে ঘাস কাটার জন্য, গলফ গ্রাউন্ডে ঘাস কাটার জন্য জাস্ট ধরে জাস্ট এমনি ঠেলে ঠেলে ক্যারি কাটবেন, ধরে এবার ঠেলে জাস্ট ঘাস কাটবেন, যে কোনো জায়গায় ইয়ে করবেন।
আচ্ছা, ঠেলে ঠেলে ঘাস কাটা যাবে।
এবং ঘাস যে কাটবেন সাইজ আপ এন্ড ডাউন করার জন্য, হ্যাঁ এই সাইজ কমায় ফেললাম, এই যে আবার একটু বড় করে ঘাস কাটলাম,
আচ্ছা, মানে ছোট করে কাটা যাবে, বড় করে কাটা যাবে।
জি জি, কেটে কেটে এই যে এরকম ব্যাগের মধ্যে স্টোর করতে পারবেন।
আচ্ছা, এইটা কোনটার কেমন প্রাইস থাকবে?
ভাই এগুলি বিভিন্ন প্রাইস সর্বনিম্ন শুরু হলো পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ দুই হাজার পর্যন্ত আমাদের কাছে আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
জি জি,
আচ্ছা, এই মেশিনগুলো যদি নিতে হয় সরাসরি চলে আসতে হবে।
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর। নবাবপুরের শুরুতে ঢুকতে গেলে হাতের ডান পাশে তাজ ইলেকট্রিক মার্কেটের দুই তলায় আমাদের শোরুমের নাম হলো কৃষি বাংলা মেশিনারি।